বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ইন্টারভিউ না বক্তব্য আমি জানি না, এখন এটা বক্তব্য। যদি ইন্টারভিউ পরে নেন তাহলে অল্প বলবো, আর যদি একবারে বলেন যে একবারে শেষ করি তাহলে পুরাই বলবো। মনের মধ্যে যা আছে সব বলি। উপস্থিত সাংবাদিক ভাই বোন বন্ধুরা এবং মঞ্চে উপবিষ্ট চলচ্চিত্র পরিচালকবৃন্দ, আমার কো আর্টিস্ট, আমার সিনেমার পরিচালক এবং অন্যান্য টেকনিশিয়ানবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। মধ্যবিত্ত সিনেমার এই প্রেস কনফারেন্সে উপস্থিত হতে পেরে একটি স্বপ্নের পরিপূর্ণ রূপ দেখতে পাচ্ছি। এজন্য মহান রব্বুল আলামিনের কাছে অনেক অনেক শুক্রিয়া। আপনারা বিগত 2-3 বছর ধরে মধ্যবিত্ত চলচ্চিত্রের সাথে রয়েছেন এবং আপনারা মোটামুটি অবগত যে এই সিনেমাটা তৈরি করতে গিয়ে আমাদের কি পরিমাণ ঘাত প্রতিঘাত পার করে আজকে আপনাদের সামনে আমাদের আসতে হয়েছে। তো আগামী 3 তারিখ এই সিনেমাটা সারা বাংলাদেশে একযোগে মুক্তি পাচ্ছে। অনেক তথ্য আছে দেওয়ার মতো, এগুলো আমাদের পরিচালক তানভীর হাসান ভাই বা অন্যান্য আর্টিস্ট যারা আছেন তারা দিবেন, বিশেষ করে আমাদের হিরো হিরোইন এবং আমাদের কো আর্টিস্ট আরও যারা আছেন। তো অনেকে মনে করে, একটা বিষয় ক্লিয়ার করে দেই, তানভীর ভাই ক্লিয়ার করে দিব। অনেকে মনে করে যে এই সিনেমা আসলে আমার ক্যারেক্টারটা নিয়ে অনেকের মধ্যে ধোঁয়াশা আছে, মানে যেটা আমি ক্লিয়ার করতে চাই। আপনারা ইতিমধ্যে মনে হয় টিজার, ট্রেলার বা পোস্টার এগুলো দেখেছেন। তো এগুলো দেখে অনেকে, ইভেন আমার ঘরের মানুষও বলে যে তুমি এই সিনেমাতে কি করছো, তুমি কি এই সিনেমার খারাপ লোক বা এই সিনেমার ভিলেন নাকি তুমি? তো অ্যাকচুয়ালি সিনেমা হলে গেলে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি আমি এই সিনেমার কে বা এই সিনেমার কি। তো এতটুকু বলবো, এখানে শিশির সর্দার, এলিনা শাম্মী, মায়েশা প্রাপ্তি বা অন্যান্য কলাকুশলী যারাই আছেন, আমরা প্রত্যেকেই এই সিনেমার হার্ট। আমরা যদি বলি এই সিনেমার হার্ট আমরা, তো আমাদেরকে বাদ দিয়ে সিনেমাটা বা আমাদের চরিত্রকে বিশেষ করে বাদ দিলে সিনেমাটার কোনো পার্টি পরিপূর্ণ না। তো আমার অনুরোধ থাকবে সবার প্রতি যে আপনারা সিনেমার পজিটিভ রিভিউটা দিবেন। এবং ইংরেজিতে একটা কথা আছে যে a tree is known by her fruits, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো আপনারা 3 তারিখে আসেন সিনেমা হলে, সিনেমা দেখেন, সিনেমা দেখে আপনারা নেগেটিভ পজিটিভ হ্যাঁ মন্তব্য করতে পারেন, তবে ব্যবসায়িক দিক বিবেচনা করে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা একটু পজিটিভ রিভিউ দিয়েন, অন্তত প্রযোজক যেন পরবর্তীতে আরেকটা ছবি বানানোর আগ্রহ দেখায়। এমনিতেই আমাদের অবস্থা ভালো না। আর আমাদের কাছে বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে বলবো, আমাকে আপনারা অনেকেই চিনেন, দীর্ঘদিন ধরে আছি, তো অনেক ইনভেস্টররা আছে, তো অনেক ইনভেস্টরকে আমরা মোটামুটি পজিটিভ করে ফেলি, এই রেস্টুরেন্টেও আমি অনেক ইনভেস্টরের সাথে কথা বলেছি যারা ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতে চায়, কিন্তু আপনাদের একটা নেগেটিভ লেখায় ওই ইনভেস্টর আর ইনভেস্ট করে না, বলে যে না সিনেমার বিজনেস ভালো না। কিন্তু আমি বলছি সিনেমার বিজনেস কিন্তু খারাপ না, আপনি যদি মার্কেটিংটা সঠিকভাবে করতে পারেন। এখন আপনি একটা লোয়ার মিডিল ক্লাসের সামনে বা একটা বস্তির সামনে গিয়ে আপনি যদি চাইনিজ রেস্টুরেন্ট খুলে বসেন, ওই বিজনেসটা কিন্তু হবে না। আবার সোনার দোকানটা যদি আপনি নর্মাল কোনো জায়গায় দেন হবে না। আবার হায়ার সোসাইটিতে গিয়ে যদি আপনি এই যে 50 টাকা তেহারি বিক্রি করেন হবে না। এখন মার্কেটিং পলিসিটা আপনাকে মেনটেন করে আপনাকে সিনেমাটা বানাতে হবে। তা আমি তো মনে করি মধ্যবিত্ত কখনোই লস প্রজেক্ট হবে না। তো ইভেন এর পরবর্তীতে আমরা যেসব প্রজেক্ট বানাবো ইনশাল্লাহ ওই প্রজেক্টগুলো লস প্রজেক্ট হবে না। ইতিমধ্যে আমাদেরকে অনেক স্পন্সর সহযোগিতা করেছেন, স্পন্সর দিয়ে অনেক কোম্পানি সহযোগিতা করেছেন, আগামীতেও করবেন। তো আমার এতটুকুই অনুরোধ, আপনারা হলে আসেন, হলে এসে আপনারা পজিটিভ রিভিউ দেন, পাশাপাশি নেগেটিভটাও দেন, কিন্তু একটু পরে দেন। আপাতত পজিটিভ নিয়ে আমরা থাকি, একটা পজিটিভ মাইন্ড সেট আপ নিয়ে আমরা থাকি। মধ্যবিত্ত একটি স্বপ্নের সিনেমা, বিশেষ করে তানভীর হাসান ভাই অনেক চড়াই উতরাই ঘাত প্রতিঘাত পার করে আজকে আপনাদের সামনে এখানে। আমি তো মনে করেছিলাম যে তানভীর হাসান ভাই মনে হয় চোখে পানি চলে আসবে, তা এখনো আসে নাই পানি, মনে হয় অভিনয়টা আজকে করতে পারবে না। না আজকে হাসি, বুঝছেন, এই হাসিটাই দেখতে চেয়েছিলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এখানে জায়ান আবেদিন আছে, উনি গান গাইলো একটা তার মধ্যবিত্ত সিনেমার। এরপর মানে আমার একটু অভিযোগ আছে, অভিযোগ হচ্ছে তানভীর ভাই আমার কোনো গান ছাড়ে নাই, যে কারণে আপনাদের মনে হচ্ছে আমি মনে হয় হিরো নাই সিনেমার। অ্যাকচুয়ালি আমি, শিশির বা এলিনা শাম্মী, মাইশা প্রাপ্তি, আমরা সবাই সবাইকে ছাড়ি নাই, কেউ কাউকে ছাড়ি নাই। তো আমার গানটা ভাই ছাড়েন, আমার দুইটা গান আছে, একটা গান উনি অলরেডি সিনেমা থেকে বাদ দিছে, এটা বলে দিলাম এখানে, ঠিক আছে? মানে সিনেমার স্বার্থে, মানে এটা প্রয়োজন নাই, ওই গানটা নাই। তো তারপরও আমার আরেকটা গান আছে, গানটা যদি ছাড়তেন তাহলে আমাকেও হিরো বলতো সবাই। তো যাই হোক, আমি হিরো না, আমি ভিলেনও না, আমি অভিনেতা, অভিনেতা হিসেবে থাকতে চাই আপনাদের মাঝে। ইতিমধ্যে আমার কয়েকটা ইন্টারভিউ আপনারা দেখছেন, আমি অভিনেতা হিসেবেই পরিচিতি পেতে চাই। তো আমার একটা ডায়লগ দিয়ে আমি শেষ করে দেই নাকি কোনটা দিব? একবার যদি ধরি আর ছাড়ি না এটা, না কোনটা?